মেয়ে আসবে তখন দুটো ভাত।
বড় ছাগলের টেংরি নাকি গো?
Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাড়ে আটটা, মিনিট পাঁচেক হয়েছে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়েছি, এখনও গা ধোয়া হয়নি, চা খাবো, তারপরে গা ধোবো আজকে। এই জায়গাটা তো এখনও ঠিক হয়নি। বর তো কালকে রাতে এসে, রাত না ঠিক আজকে ভোরে এসেছে, তখন ওই সাড়ে তিনটে মতো বাজছিল তখন এসেছে আজকে। এসে তারপরে শুয়েছে, এখনও ওঠেনি। ও উঠবে তারপরে এই সমস্ত জিনিস ঠিক হবে। এই দেখো কি হয়ে রয়েছে, এগুলো ঠিক করতে হবে। জল এখনও ভেসে যাচ্ছে, কালকে থেকে তো জল তোলা হয়নি, আজকে সকালবেলায় একটু তুলেছে বোন, তুলে এসে সকালের বাসি কাজগুলো সেরেছে। আমি ভেবেছিলাম একেবারে পরেই তোলা হবে, বর উঠবে ঠিকঠাক করবে, তারপরে ও আবার উঠেছে, উঠে আবার মানে জলই ছিল না। কালকে সেই চলে গেল, স্নান টান করলাম, স্নান টান করার পর আর জল ছিল না। এখন আবার তুলে ওই বাসনগুলো মেজেছে, ঘরটা মুছেছে, বারান্দা তো মুছতে হয়নি, ঝাড় দিলে হয়ে যাবে, জলে সাঁতার বারান্দা দেখি।
বারান্দা মুছেছি, সব মুছেছি, সব এখান থেকে ওখান থেকে ওখান থেকে ওখান থেকে সব জল ওরকম গড়িয়ে দিয়েছিলাম, দিয়ে সব মুছে নিয়েছি, পরিষ্কার।
হুম, বারান্দাও মুছেছিস? কেন বারান্দা মুছলি কেন? কি অবস্থা রে, তাহলে বারান্দাটাও মুছেছে, কি বলবো, বারান্দা মোছার কোনো দরকার ছিল না। এমনি তো জল দেখতেই পাচ্ছিস, কখন উঠেছে জানি না, কেননা আমি কালকে অনেক রাতে তো ঘুমাইনি, ভোরবেলা একটা মুভি দেখেছি, মুভিটাই শেষ হয়েছে তখন সাড়ে বারোটা বাজছিল। আর জানো তো মানে সঙ্গে সঙ্গে আমার ঘুম আসে না, মুভিটাই শেষ হলো সাড়ে বারোটা হয়ে গেছিলো। তারপরে ঘুমাতে অনেকটা সময় লেগেছে। আবার বর সাড়ে তিনটের সময় এলো, ফোন করলো, আবার টুকটুক করে নিচে গেলাম, নিচে গিয়ে গেটটা খুলে দিয়ে এলাম, দিয়ে তারপরে ঘুমিয়েছি, ওই হয়তো চারটের দিকে ঘুমিয়েছি। এসবে ঘুম ভাঙলো। বোন চা বানিয়েছে, চা এখনো খাওয়া হয়নি। এই দেখো চা বানিয়ে আমাদের জন্য রেখে দিয়েছে, মেয়ে আর বোন খেয়েছে, মেয়ে আর বোন উঠে গেছে, আমি আর বর উঠেছিলাম না, বর এখনো ঘুমাচ্ছে, ও উঠিনি। আর ওখানে দুটো ভাত বসিয়ে দিয়েছে, যেহেতু সাড়ে আটটা বেজে গেছে, মেয়ে তো খেয়ে আবার স্কুলে যাবে, ওই জন্য বললাম দুটো ভাত বসাতে, ভাত বসানো হয়ে গেছে, একটু ডিম সেদ্ধ বসাতে হবে। আগে চা খেয়ে নি, এখনো বাসি নাইটি চেঞ্জ হয়নি, বুঝেছ? চাটা খেয়ে নি, তারপরে এটা চেঞ্জ করছি। ব্লগ শুরু করে দিয়েছি, সারাটা দিন সাথে থাকো। কালকে অনেক কিছু ভেবে রেখেছিলাম, কিন্তু কোনো কাজই হয়নি। আজকে হবে কিনা সেটাও বলতে পারছি না, কোনো গ্যারান্টি নেই, মানে আমি যে কি করব তার কোনো গ্যারান্টি নেই। মানে আমি এই ভালো তো এই খারাপ, যার জন্য কোনো কাজই না গ্যারান্টি সহকারে করতে পারি না, যে এটা আমি করবোই বা এটা হবেই, আমার সাথে আর হয় না এটা। এখন ভাত রান্না হয়ে গেছে, আজকে আর ডিম সেদ্ধ করা হলো না, জলের অভাব, বড্ড জলের অভাব। বর এইসবে ঘুম থেকে উঠলো, চা খেয়ে ও গেছে বাজারে, বাজার নিয়ে আসবে। আর ওই যে কলটা ঠিক করতে হবে, পাইপ ফেটে গেছে, তো ওগুলোই আনতে গেছে, ও নিয়ে আসুক। এখানে আলু ভাতে ভাত বসিয়েছিল বোন, আলুটা মেখে সোনাকে দুটো ভাত দিয়ে দিই। এখানে একটু লঙ্কা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে নিয়েছি, এটা দিয়ে আলুটা মাখাবো, মাখিয়ে সোনাকে দুটো ভাত দিয়ে দিই, ও খেয়ে বেরিয়ে যাক, তারপরে আমরা ধীরে ধীরে খাবো। সাড়ে নটা বেজে গেছে, ওকে আগে স্কুলে বের করতে হবে। ওটা তো একটা বিশাল বড় কাজ বলতে পারো, ওই সময় বিশাল তোড়জোড়। ও স্নান করে উঠে ড্রেস পরছে, ও চুলটা শুকিয়ে চুলটা বেঁধে দিই, দিয়ে ভাতটা বেড়ে দেবো। সবসময় তাড়াহুড়ো ভালো লাগে না, একটু সকাল সকাল স্নান করলে তো এটা হয় না, হয় কি? আর ভাত দেবো?
না,
থালা আছে তো, আলুটা খাবি?
দুটো ফেলেছে আমার।
আলুটা দেবো? আলুটা? হ্যাঁ।
না,
ফাইনালি বর বাজার থেকে এসে এ দেখো কাজে লেগে গেছে। কখন এই কাজ কমপ্লিট হবে জানি না, ওর কাজ হলে তবেই আমরা কিন্তু রান্না বসাতে পারবো। এখন দেখা যাক কতটা সময় লাগে, বুঝতে পারছি না ঠিক, জানো তো, একবার এই দিক আর একবার সেদিক যাচ্ছে। আর কি গরম পড়েছে বুঝতে পারছো দেখে। এখন দুপুর দুটো আট বাজে আর আমাদের রান্না এখনও কমপ্লিট হয়নি। জলের জন্য ওয়েট করছিলাম, ঠিকই হচ্ছে না এখনও, এখনও দেখো ঠিক করেই চলেছে। কোনো রকমে শাক হয়েছে, ভাত হয়েছে, টেংরির জুস তৈরি হয়েছে, এই যে খাচ্ছি যেটা, টেংরিটা বসিয়েছি, হয়ে যাবে আর দু দশ মিনিটের মধ্যেই। স্নান করে রান্না বসিয়েছি, ওই জন্যই লেট হয়ে গেল।
আমার বরটা সেই সকাল থেকে কাজ করেই চলেছে, কাজ আর শেষ হচ্ছে না। ওপরের জলের ট্যাঙ্কিটা ভালো করে পরিষ্কার করে এলো, আর এই যে পাইপটা এটাও নতুন লাগিয়ে দিল। কেন বলো তো, জলের স্পিড একেবারেই ছিল না, আর আমাদের কলের এত আয়রন, সাদা সাদা আয়রন, পাইপগুলো পুরু হয়ে গেছে, যার জন্য আবার নতুন করে দেওয়া হলো। এবার দেখা যাক কি হয়।
বড় ছাগলের টেংরি নাকি গো? হুম, বড় ছাগলের টেংরি
হুম। অত বলতে পারবো না কোন ছাগলের টেংরি।
কেন তুমি দেখো না কেন? দেখবা।
হুম। কোন ছাগল কোথায় ছিল ছাগলটা?
ভালো সেদ্ধ হয়নি সেই জন্য। লঙ্কা দিইনি বলে অত টেস্ট লাগছে না। কখন খাবি ভাত?
আমার খিদে লাগেনি।
রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আজকে টেংরি করেছি আর শাক, আর কিচ্ছু করিনি। আড়াইটে বাজে, এখন ওদের খেতে দিয়ে দিয়েছি। আর কালকে সেই রুটি বানানো হয়েছিল, ওই রুটি আমি এখন একটা খাবো। মেয়ে আসবে তখন দুটো ভাত খাবো, মানে ভাতের খিদেটা নেই, তখন খেয়েছি তো ওই জন্য ভাতের খিদে নেই। আর এই দেখো ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। ট্যাঙ্কি লোড হচ্ছে, একবার লোড হয়েছিল খালি করা হলো, আবার লোড হচ্ছে, আবার খালি করা হবে, আরও একবার লোড হবে, খালি করা হবে, তারপরে জল খাওয়া যাবে। তিনবার লোড হবে, তিনবার খালি হবে।
খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমি শুয়েছিলাম, বোনও একটু শুয়েছিল ওই মিনিট কুড়ি মতো। দিয়ে দেখো অনেক বাসন ছিল, সেগুলো আর কি বোন মেজে নিচ্ছে। আজকে তো স্নান টানের পরে রান্না বান্না হয়েছে জানোই তো, ওই জন্য কাজ সারতেও লেট হয়ে গেছে অনেকটা। এখন সাড়ে চারটে প্রায় বাজতে চললো। সমস্ত বাসন মাজা কমপ্লিট, লাস্টে প্রেশারটা মেজে নিল।
এখন বৈকাল সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজতেই চললো। দেখো রোদ মনে হচ্ছে এখনও রয়েছে, এতটাই বেলা বড় হয়েছে। আর গ্যাসটা রান্নার পরে মোছা হয়নি, তখন খাওয়া দাওয়া করেই শুয়ে গেছিলাম। তখন মুছতে গিয়ে অনেকটাই সময় লাগবে, কেননা শুকিয়ে খটখটে হয়ে গেছে। আর রান্নার পরে সঙ্গে সঙ্গে মুছলে না অতটাও কষ্ট হয় না, বাট এখন একটু মুছতে সময়ই লাগবে, কি আর করা যাবে। এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে, এখন বানিয়ে নিচ্ছি একটু চা। তার আগে একটু ম্যাগি বানিয়েছি, কেন বলো তো সোনা স্কুল থেকে এসে কোনো কিছু খায়নি, আর যখন স্কুলে যায় তখনও ভালো করে খেয়ে যায় না। আর বলে নাকি স্কুলে ও ভাত খায়, আমার তো মনে হয় না স্কুলের খাবার ও খায়, কেননা ও স্কুলের খাবার খেতে চায় না। ওর খেলার এতটাই তাড়া থাকে, বাড়ি এসে যে দুটো ভাত খাবে সেই সময়টা ওর হয় না। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে ও আবার খেলা করতে চলে যায়। আর এখন মাস্টার চলে এসেছে পড়াতে, টিউশন সেরে উঠতে অনেকটাই লেট হয়ে যাবে, কেননা এই স্যার অনেকটা সময় ধরে পড়ায়, বলতে পারো রাত্রি নটা তো বাজবেই। তাহলে অতটা সময় না খেয়ে থাকবে, ওই জন্যই আর কি একটু ম্যাগি বানিয়ে দিলাম। আর ও স্যারের জন্য একটু চাটাও বানিয়ে দিলাম, ও ওইদিকে ম্যাগি খেয়ে নেবে, স্যার এদিকে চাটা খেয়ে নেবে, ভালো হবে। আজকে ওয়াটার পিউরিফায়ার জলের চা, চাটা খেতে বেশ ভালোই লাগছে, কিন্তু জলটা যখন ফার্স্ট আমি খেলাম না তখন মুখে নিতেই কেমন লাগছিল। সত্যি কথা বলতে আমি তো কেনা জল খাই না, আমি খেতে পারি না, মানে জল খেয়ে আমার পেট ভরে না, ওই জন্য আমি খেতাম না। তবে বরের কষ্ট দেখে এখন আমাকে মানিয়ে নিতে হবে, এই জলই খাওয়া অভ্যাস করতে হবে। তবে সত্যি কথা বলতে এখনও কিন্তু মানিয়ে উঠতে পারিনি, সময় লাগবে। কি বলো তো, কোনো কিছু তো হুট করে হয়ে যায় না, তাকে মানিয়ে নিতে একটু সময় লাগে, ঠিক সেই রকমই আমারও একটু মানিয়ে নিতে সময় লাগবে। তারপরে হয়তো এই জলটাই ভালো লাগবে, অন্য জল আর ভালো লাগবে না।
মেয়ের এইসবে পড়া কমপ্লিট হলো, এখন নটা চল্লিশ বেজে গেছে। এখন খাবো ভাত। ভাত তো রান্নাই রয়েছে, আজকে অনেকগুলো ভাত থেকে যাবে জানিস, অনেক ভাত থাকবে।
চারিদিকে লঙ্কা ভাজ, লঙ্কা ভাজি খাই।
হ্যাঁ ভাজবো, দাঁড়া তাহলে ভাজি। বাটিটা কই, ওই বাটিটা
কোথায় যে বাটি গেল?
খেয়ে নি বুঝলে। আজকে টেংরি রান্না করেছি, একটুও ভালো লাগছে না খেতে, কেন কি জানি ভালোই লাগছে না আজকে টেংরা। এ মানে এই বোতলের ইয়ে কই, ঢাকনা কই?
কি জানি। ও মা,
ঢাকনাগুলো হারিয়ে ফেলিস কেন?
ওর বোতলটা না, ঢাকনাটা পড়ে গেছে।
কোথায় ফেলেছিস
আমাদের স্কুলে।
দেখলি তাহলে ঢাকনাগুলো সব হারিয়ে ফেলে।
এটা জল ফুল দেখাচ্ছে গো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নি। হ্যাঁ, রাত্রি অনেক হয়ে গেছে, এবারে শুতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দুধ খেয়ে নিয়েছি। খাওয়ার পর এই যে একটু শশা খাচ্ছি, তা না হলে গ্যাস হয়ে যাবে, বুঝতেই পারছো। আমার মানে অ্যাসিডিটির শরীর, কিছু খেলেই গ্যাস হয়ে যায়, কিন্তু ওগুলোও আমাকে খেতেই হবে, না খেলেই নয়। তো ওই জন্য আর কি জোরপূর্বক খাওয়া, যেগুলো আমি পছন্দ করি না সেইগুলো এখন বেশি বেশি খেতে হয়। বেশি বেশি বলতে যে খুব বেশি বেশি খাই সেটা না, মানে যেটুকু খাওয়ার দরকার আর কি, পরিমাণ মতো খাই। সকালবেলায় যখন ডিম সেদ্ধ খাই তখন একটু শশা খাই, আর রাতের বেলায় যখন দুধ খাই তখন একটু শশা খাই, তাছাড়া খাই না। মানে ওই দুটো জিনিসই গ্যাস হয়ে যায়, খেলেই গ্যাস হয়ে যায় সঙ্গে সঙ্গে, সেই জন্য এটা খেয়ে শুয়ে যাব। ওরা সবাই শুয়ে পড়েছে, আমার মেয়ে ঘুমিয়ে গেছে, কেননা বললাম না রাত অনেকটা হয়ে গেছে, এগারোটার কাছাকাছি, দু পাঁচ মিনিট বাকি আছে। আমিও শুয়ে পড়বো, তোমরাও ঘুমিয়ে যাও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।